ডাক্তারে হদ্দে মানবর শরীরত যেদিন আড্ডি আছে, এন্ডের ভিতর 70-80 আন আড্ডি একত্তরে ভাঙ্গি গেলে যেদিগিন ব্যথা লাগে, উগ্গা মা সন্তানরে দুনিয়ার আলো দেহাইবার লাই তার চাইতে বেশি ব্যথা সহ্য গরে। আঁর লাই আঁর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে, অনর লাই অনর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে, অনর নাতির লাই অনর ফোয়ার বউয়ে ব্যথা ইন সহ্য গইজ্জে দেরি। ইয়া কি ইবাত্তুন লইবেন না দিবেন, অনর বিবেকর উদ্দে ছাড়ি দিলাম। তবে আঁর দৃষ্টিতে দঅন দরহার। মনত রাইবেন, ইসলামর বিয়ার মইধ্যে মাইয়ার বাফত্তুন হরচ নাই। ইসলামত, দেশত ন হইর আঁই। দেশত অইলে তো জাগা বেচি ফেলন ফরের। ইসলামত বিয়েত মাইয়ার পরিবারর হনো হরচ, যা দিবো বেগ্গুন ফোয়ার পরিবারে দিবো। সোফা হফত। বৈরাত হদুন? অন না? শেষ পর্যন্ত ফাঁচ জিন জমিন আছিল শেষ। বেশ, ল, হা। আঁরা নিজর ঠেঙত নিজে কুড়াল মাইজ্জি দে। ও আওয়াজ দেহ না, ঠিক না? তো অন্তত আঁরে যারা ভালোবাসে, এইল্লা হয়েকজন আঁর ফল, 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 আঁর ভাই অক্কল আছে না? আঁই আঁর ভাই অক্কলর আবদার গরি এক্কান হতা হইতে ফাইজ্জুম না? আল্লায় দিলে রাইবার চেষ্টা গরিবেন না? আঁই বেগ্গুনরে ন হইর, যারা আঁরে ভালোবাসে আল্লাহর লাই, আঁর নবীর লাই, ইতারার আবদার গরি হইয়ুম দে। আল্লায় যদি হনোদিন বিয়া গরায়, বউর বাড়িত্তুন যৌতুক তো দূরর হতা, এক্কান চুল, এক্কান কেশ লঅনর দরহার। যাল্লা যা দিবে, তুই দিয়ে বুক ফুলে বিয়া গরিবে দে। ফারিবেন ইনশাআল্লাহ? কেউ যদি হয়, উইতর বাড়িত মিদ্দি তো বউর বাড়িত্তুন এত্তুন দি, তুই ন লবি, অনে হইবেন দে আঁই ইবাত্তুন লইতাম ন। আঁই মাইয়ার বাফত্তুন লইতাম ন, আঁই মাইয়ার আল্লাহত্তুন লইয়ুম দে। সুবহানাল্লাহ ন হর। আঁই মাইয়ার বাফত্তুন, ভাইয়ত্তুন লইতাম ন। আঁই যিবারে বিয়া গইজ্জি, ইবার উগ্গা আল্লাহ আছে না? আঁই ইবাত্তুন লইয়ুম দে। ইবা দিলে তো ফাঁচ ফত দিবো, ইবা দেয়া শুরু গইল্লে রাইত থাইকতা ন, ডঁর গরি হঅ না, সুবহানাল্লাহ। গিয়া রমজান এক্কান আইস্যে, কোরবান এক্কান আইস্যে, গিয়া ন দে ফানলার। ন দে ফানলার। অনে হইবেন দে, দি হাই ফেলাই। ও আঁরারে তো ন দস, হদ্দে তাহলে ফুছা গইজ্জস না ফাইবার লাই। এসে ন মাতে বুঝিল না বাজি। ইন ফুছা গরে দেখিলে, আইলে আঁরারেও কিছু। মাতো না বাজি, অয় না, হয় না, অয় না? মানে আইস্যি বুলি যদি হয়, এন্ডত্তুন 1 কেজি তুন এক্কানা অইলেও ন ফাইয়ুম না, ইয়ান এরি। হক <laughs> দাবি। এন চাইও কিছু কিছু মানুষ অনত্তু টিয়া তোয়াইবো দে মনে যায় অনত্তু টিয়া ফায়। লয় না, দেখাও না কিছু। এন ভাবে মানে ইতা অনত্তু ফাই ফানলা 10 কোটি টিয়া হদিন দেয়।
যারা আঁরে ভালোবাসন, আবদার গরি হইর, হনো প্রকার যৌতুক মাইয়ার বাড়িত্তুন আল্লাহ দিলে এক্কান সুতো যেন ঘরত, কোরবাইন্নে, রমজাইন্নে, ইন টিন আল্লাহ ফাইল্লে অনরে দিলে অনে এক্কানা এন্ডে ফোঁছাই দিবো। ধরো, বাজার গইজ্জো, ধরো, বাজার। এন বেগ্গুন অলদি লয়, অনে দিবিল দে দিয়েন। অনে বেগ্গুনত্তুন আলাদা নন? তা আলাদা থাইকতো চাইলে ইন্দি আলাদা অন না। পোশাক দি আলাদা অই, মোবাইল দি আলাদা অই লাভ কি? হয়তো ইতা তো পালসার ইয়ান আছে, ইয়ান লইতাম ন। ওমা, কিয়া ম্যাচিং ম্যাচিং অই যাইবো দে, লইতাম ন। আলাদা অইলে ইন্দি অন, নবীর সুন্নত দি অন। দেইবান দে আল্লাহ তাআলা অনরে এন্ডো আলাদা গরি দি, অন্ডো আলাদা গরি সম্মান দান গরি দি। সুবহানাল্লাহ হন যাইবো না? ইয়া বউত জনে মনে মনে হইবো দে, এন্ডে মাহফিল কমিটি আঁরে শিখাই দিয়ে ফানলার, হদ্দে হদ্দে হুজুরে ইন হদ্দে। এন্ডে আবার হদুন গিয়া আছে, আঁরার পিএইচডি ওয়ালা কিছু আছে, আইয়েরে হইবো দে গিয়া, উইতর বাড়ির বউর এন্ডেত্তুন তো ইন দি, তোঁয়ার ওই বউর ইবেত্তুন কিছু ন দে। মারি দি না তোলাক্কান। তো ওর ইয়ে এহন মুখ রাহিবেল্লা কিছু এক্কা হন ন ফরিবো? হদ্দে, ও দিবো হই তো। অথচ ন হয়। এহন যেত্তে ওরি হই ফেলে দিবো হই তো। বউয়ে যেত্তে উইন্নি, বউয়ে এহন মান সম্মান বাঁচাইবেল্লা বাফরে দিয়ে ফোন, ভাইয়রে দিয়ে ফোন, ও ভাই। ইতারা হদ্দে আঁরা নিজেরা হাইবার টিয়া নাই, হদ্দে আঁর সম্মান বাঁচাছো না। তো ইন কি ইজ্জত না বেইজ্জত? এবার আওয়াজ দি হন সে রিজিকর মালিক হন? হাবাইয়্যে না? হাবাইয়্যে না এতদিন? হাবার না? বিশ্বাস আছে না হাবাইবো না? আঁরারে হাবার না? আঁরার ফুত নাতিরে হাবাইবো না? আঁরার পূর্বপুরুষরে ইবে হাবাইয়্যে না? তো লঙ্কা ফরের। সংকা ফরের। ইন চিন্তাত মিদি রোগ ঢুক্কি দো ভাই। যদি দন ফরে অনর ফুয়ার বউর বাড়িত ফাটন। কিল্লা হই? বংশত বাতি লাগে না? ন মাতে। বাতিল্লাই মা লাইবো না? মা ইবা অনর ফুয়ার বউ এরি। তো অনর বংশর বাতি যে জ্বলাই দের, ইতারে আনা দিবেন। ন মাতে, আরো জোরে হঅ না বাজি। বউ ছাড়া, মা ছাড়া বাতি জ্বলিবো না? তো ইবা নিজর বাপর মার ঘর ছাড়ি আইস্যে দে না? ও মাতো না, মরদ ফক্কল ঠিক না বেঠিক হঅ না? আঁরা মরদ ফক্কলত্তুন ঘর ছাড়ন ফইজ্জে না? ইতারা তো নিজর জন্মস্থান ছাড়ি দি, মা বাফরে ছাড়ি দি, ছোটবেলাত্তু বড় অই দে, বেগ্গিন ছাড়ি দি তো। অনর বংশর বাতি জ্বলাইবাল্লাই ন না? আচ্ছা, ফুটবল খেলা হাইয়েরে গিরে উল্টাই দে হজন আছে আত তুলো সব আছে, গিরে উল্টাই। ও মানে মা, বেগ্গুন তো মেসি তো রোনালদো চলিছে দে না দের। <laughs> আচ্ছা, গিরে উল্টাই না? মাতো না, উল্টাই না? অনর এন্ডে গিরে বোয়া দিবো হন, দাদি না নানি, কি রাহন?
ফু ডাহে, কেউ দাদি ডাহে, কেউ নানি ডাহে। ইবার হাছে যেত্তে গেইয়ুন, ফথমে বিষ লইয়ে না? ইয়া ন মাতর দে। লনর উগ্গা সিস্টেম আছে, তাইলে লদে। তারপরে ইতারে যার গিরে লইজ্জে, ইতারে তিন চাইর জনে ধরে। দাদিয়ে ফুয়া না ধরে, ইতারে চিবি ধর। ইতে মনে মনে ইতে তো জীবনত হনোদিন গিরে ন উল্টে, ইতে হদ্দে চিবি কা ধরের। ইঞ্জেকশন মাইত্তে না চিবি ধরতে, এহন কা চিবি ধরের? ইতে বুঝি ন ফারে। যেত্তে দাদিয়ে সুন্দর গরি আতিয়ান ঠেঙিয়ান এইল্লা গরি ধইজ্জে, ও মারে। এত্তে মনে হদ্দে বাজি মরি গেলে ভালা, গিরে ন বইয়ক। অয় না নয় হঅ না? আড্ডি কি ভাঙ্গি না নাকি গিরে লইজ্জে দে? কেউ শিখিয়ে দিলে হই ন আইবে, যতক্ষণ এন্ডাত্তুন ন আই। আর এন্ডাত্তুন আইলে আঁই হই ফেলাই। বুইজ্জুন না হতা? এন্ডে কেউর ইন্দন টিন্দন নাই, হন না বাজি, এন্ডে কেউর ইন্দন টিন্দন? আর যিন হয় ইন কি সত্যি হয় না মিথ্যা হয়? ইন আঁরার সমাজত দরহার আছে না বাজি? আল্লাহ আঁরা বেগ্গুনর ইজ্জতর জীবন দান গরুক। আল্লাহ আজিয়ার এই মাহফিলরে কবুল গরুক। অনারা যারা আইস্যন আন্তরিকতার মহব্বত, যারা মাহফিল আয়োজন গইজ্জে, ইন অনারার ভাই অক্কল, অনারার ভাইফুত অক্কল, অনারার ফোয়া অক্কল, ভুল ভ্রান্তি বেগ্গুনর আছে, ঠিক না? পরামর্শ দিয়েরে সহযোগিতা গরিবেন। আর আঁর ভাই আছে, অনারার সামনে মুনাজাত পরিচালনা গরিবো। আঁরে এক্কানা যাইবাল্লাই অনারা সুন্দর রাস্তা গরি দিবেন। আগামী রমজান মাস আঁরার জীবনত যেন বেস্ট রমজান অয়, আল্লাহ তৌফিক দান গরুক। এন্ডে আবার হদুন গিয়া আছে, আঁরার পিএইচডি ওয়ালা কিছু আছে। আইয়েরে হইবো দে গিয়া, উইতর বাড়ির বউর এন্ডেত্তুন তো ইন দিয়ে, তোঁয়ার ওই বউর ইবেত্তুন কিছু ন দে। মারি দিয়ে না তোলাক্কান। তো ওর ইয়ে এহন মুখ রাহিবেল্লা কিছু এক্কা হন ন ফরিবো? হদ্দে ও দিবো হই তো। অথচ ন হয়। এহন যেত্তে ওরি হই ফেলি দিবো হই তো। বউয়ে যেত্তে উইন্নি, বউয়ে এহন মান সম্মান বাঁচাইবেল্লা বাফরে দিয়ে ফোন, ভাইয়রে দিয়ে ফোন, ও ভাই, ইতারা হদ্দে আঁরা নিজেরা হাইবার টিয়া নাই, হদ্দে আঁর সম্মান বাঁচাছো না। তো ইন কি ইজ্জত না বেইজ্জত? এবার আওয়াজ দি হন সে, রিজিকর মালিক হন? হাবাইয়ে না? হাবাইয়ে না এতদিন? হাবার না? বিশ্বাস আছে না হাবাইবো না? আঁরারে হাবার না? আঁরার ফুত নাতিরে হাবাইবো না? আঁরার পূর্বপুরুষরে ইবে হাবাইয়ে না? তো লঙ্কা ফরের। সংকা ফরের। ইন চিন্তাত মিদি রোগ ঢুক্কি দো ভাই। যদি দন ফরে, অনর ফোয়ার বউর বাড়িত ফাটন। কিল্লা হই? বংশত বাতি লাগে না? ন মাতে। বাতিল্লাই মা লাইবো না? মা ইবা অনর ফোয়ার বউ এরি। তো অনর বংশর বাতি যে জ্বলাই দের, ইতারে আনা দিবেন।
ন মাতে, আরো জোরে হঅ না বাজি। বউ ছাড়া, মা ছাড়া বাতি জ্বলিবো না? তো ইবা নিজর বাপর মার ঘর ছাড়ি আইস্যে দে না? ও মাতো না, মরদ ফক্কল ঠিক না বেঠিক হঅ না? আঁরা মরদ ফক্কলত্তুন ঘর ছাড়ন ফইজ্জে না? ইতারা তো নিজর জন্মস্থান ছাড়ি দি, মা বাফরে ছাড়ি দি, ছোটবেলাত্তু বড় অইয়ে দে বেগ্গিন ছাড়ি দি তো। অনর বংশর বাতি জ্বলাইবাল্লাই ন না? আচ্ছা, ফুটবল খেলা হাইয়েরে গিরে উল্টাই দে হজন আছে আত তুলো সব বাজি, গিরে উল্টাই। ও মানে মা, বেগ্গুন তো মেসি তো রোনালদো চলিছে দে না দের। <laughs> আচ্ছা, গিরে উল্টাই না? মাতো না, উল্টাই না? অনর এন্ডে গিরে বোয়া দিবো হন, দাদি না নানি, কি রাহন? ফু ডাহে, কেউ দাদি ডাহে, কেউ নানি ডাহে। ইবার হাছে যেত্তে গেইয়ুন, ফথমে বীজ লইয়ে না? ইয়া ন মাতর দে। লনর উগ্গা সিস্টেম আছে, তাইলে লদে। তারপরে ইতারে যার গিরে লইজ্জে, ইতারে তিন চাইর জনে ধরে। দাদিয়ে ফুয়া না দিরে চিবি ধর। ইতে মনে মনে ইতে তো জীবনত হনোদিন গিরে ন উল্টে, ইতে হদে চিবি কা ধরের। ইঞ্জেকশন মাইত্তে না চিবি ধরতে, এহন কা চিবি ধরের? ইতে বুঝি ন ফারে। যেত্তে দাদিয়ে সুন্দর গরি আতিয়ান ঠেঙিয়ান ইল্লে গরি ধইজ্জে, ও মারে। এত্তে মনে হদ্দে বাজি মরি গেলে বালা, গিরে ন বইয়ক। অয় না নয় হঅ না? আড্ডি কি ভাঙ্গি না নাকি গিরে লইজ্জে দে? ডাক্তারে হদ্দে মানবর শরীরত যেদিন আড্ডি আছে, এন্ডের ভিতর 70-80 আন আড্ডি একত্তরে ভাঙ্গি গেলে যেদিগিন ব্যথা লাগে, উগ্গা মা সন্তানরে দুনিয়ার আলো দেহাইবাল্লাই তার চাইতে বেশি ব্যথা সহ্য গরে। আঁল্লাই আঁর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে, অনল্লাই অনর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে, অনর নাতিল্লাই অনর ফোয়ার বউয়ে ব্যথা ইন সহ্য গইজ্জে দেরি। ইয়া কি বেত্তুন লইবেন না দিবেন, অনর বিবেকর উদ্দে ছাড়ি দিলাম। তবে আঁর দৃষ্টিতে দঅন দরহার। মনত রাইবেন, ইসলামর বিয়ার মইধ্যে মাইয়ার বাফত্তুন হরচ নাই। ইসলামত, দেশত ন হইর আঁই। দেশত অইলে তো জাগা বেচি ফেলন ফরের। ইসলামত বিয়াত মাইয়ার পরিবারর হনো হরচ, যা দিবো বেগ্গিন ফোয়ার পরিবারে দিবো। সোফা হফত। বৈরাত হদুন? অন না? শেষ পর্যন্ত ফাঁচ জিন জমিন আছিল শেষ। ব্যাস, ল, হা। আঁরা নিজর ঠেঙত নিজে কুড়াল মাইজ্জি দে। ও আওয়াজ দেহ না, ঠিক না? অন্তত আঁরে যারা ভালোবাসে, এইল্লে হয়েকজন আঁর ফল ফল আঁর ভাই অক্কল আছে না? আঁই আঁর ভাই অক্কলর আবদার গরি এক্কান হতা হইতে ফাইজ্জুম না? আল্লায় দিলে রাইবার চেষ্টা গরিবেন না? আঁই বেগ্গুনরে ন হইর, যারা আঁরে ভালোবাসে আল্লাহর লাই, আঁর নবীর লাই, ইতারারে আবদার গরি হইয়ুম দে। আল্লায় যদি হনোদিন বিয়া গরায়, বউর বাড়িত্তুন যৌতুক তো দূরর হতা, এক্কান চুল, এক্কান কেশ লঅনর দরহার।
যাল্লা যা দিবে দুধ দিয়ে বুক ফুলে বিয়ে গরিবে দে। ফারিবে না ইনশাআল্লাহ? কেউ যদি হয়, উইতর বাড়িত মিদ্দি তো বউর বাড়িত্তুন এত্তুন দি, তুই ন লবি, অনে হইবেন দে আঁই ইবাত্তুন লইতাম ন। আঁই মাইয়ার বাফত্তুন লইতাম ন, আঁই মাইয়ার আল্লাহত্তুন লইয়ুম দে। সুবহানাল্লাহ ন হঅর। আঁই মাইয়ার বাফত্তুন, ভাইয়ত্তুন লইতাম ন। আঁই যিবারে বিয়া গইজ্জি, ইবার উগ্গা আল্লাহ আছে না? আঁই ইবাত্তুন লইয়ুম দে। ইবা দিলে তো ফাঁচ ফত দিবো, ইবা দেয়া শুরু গইল্লে রাইত থাইকতা ন, ডঁর গরি হঅ না সুবহানাল্লাহ। গিয়া রমজান এক্কান আইস্যে, কোরবান এক্কান আইস্যে, গিয়া ন দে ফানলার। ন দে ফানলার। অনে হইবেন দে, দি হাই ফেলাই। ও আঁরারে তো ন দস, হদ্দে তাহলে ফুছা গইজ্জো না ফাইবার লাই। এসে ন মাতে বুঝিল না বাজি। ইন ফুছা গরে দে কিল্লে, আইলে আঁরারও কিছু। মাতো না বাজি, অয় না, হয় না, হয় না। মানে আইস্যি বুলি যদি হয়, এন্ডে তো 1 কেজি তো এক্কানা অইলেও ন ফাইয়ুম না, ইয়ান এরি। হক দাবি। এন চাইও কিছু কিছু মানুষ অনত্তু টিয়া তোয়াইবো দে মনে যায় অনত্তু টিয়া ফায়। লয় না, দেখাও না কিছু। এন ভাবে মানে ইতা অনত্তু ফাই ফানলা 10 কোটি টিয়া হদিন দেয়। যারা আঁরে ভালোবাসন, আবদার গরি হইর। হনো প্রকার যৌতুক মাইয়ার বাড়িত্তুন আল্লাহ দিলে এক্কান সুতো যেন ঘরত, কোরবাইন্নে, রমজাইন্নে, ইন টিন আল্লাহ ফাইল্লে অনরে দিলে অনে এক্কানা এন্ডে ফোঁছাই দিও। ধরো, বাজার গইজ্জো, ধরো, বাজার। এন বেগ্গুন অলদি লয়, অনে দিবিল দে দিয়েন। অনে বেগ্গুনত্তুন আলাদা নন। তা আলাদা থাইকতো চাইলে ইন্দি আলাদা অন না। পোশাক দি আলাদা অই, মোবাইল দি আলাদা অই লাভ কি? হয়তো ইতা তো পালসার ইয়ান আছে, ইয়ান লইতাম ন। ওমা, কিয়া ম্যাচিং ম্যাচিং অই যাইবো দে, লইতাম ন। আলাদা অইলে ইন্দি অন, নবীর সুন্নত দি অন। দেইবেন দে আল্লাহ তাআলা অনরে এন্ডো আলাদা গরি দি, অন্ডো আলাদা গরি সম্মান দান গরি দি। সুবহানাল্লাহ হন যাইবো না? ইয়া বউত জনে মনে মনে হইবো দে, এন্ডে মাহফিল কমিটি আঁরে শিখাই দিয়ে ফানলার, হদ্দে হতা হুজুরে ইন হদ্দে। এন্ডে আবার হদুন গিয়া আছে, আঁরার পিএইচডি ওয়ালা কিছু আছে, আইয়েরে হইবো দে গিয়া, উইতর বাড়ির বউর এন্ডেত্তুন তো ইন দিয়ে, তোঁয়ার ওই বউর ইবেত্তুন কিছু ন দে। মারি দি না তোলাক্কান। তো ওর ইয়া এহন মুখ রাহিবেল্লা কিছু এক্কান হন ন ফরিবো? হদ্দে ও দিবো হই তো। অথচ ন হয়। এহন যেত্তে ওরি হই ফেলি দিবো হই তো। বউয়ে যেত্তে উইন্নি, বউয়ে এহন মান সম্মান বাঁচাইবেল্লা বাফরে দিয়ে ফোন, ভাইয়রে দিয়ে, ও ভাই। ইতারা হদ্দে আঁরা নিজেরা হাইবার টিয়া নাই, হদ্দে আঁর সম্মান বাঁচাছো না। তো ইন কি ইজ্জত না বেইজ্জত? এবেলা আওয়াজ দি হন সে রিজিকর মালিক হন? হাবাইয়্যে না? হাবাইয়্যে না এতদিন? হাবার না? বিশ্বাস আছে না হাবাইবো না? আঁরারে হাবার না? আঁরার ফুত নাতিরে হাবাইবো না? আঁরার পূর্বপুরুষরে ইবা হাবাইয়্যে না? তো লঙ্কা ফরের। সংকা ফরের। ইন চিন্তাত মিদি রোগ ঢুক্কি দো ভাই।
যদি দন ফরে অনর ফোয়ার বউর বাড়িত ফাটন। কিল্লা হই? বংশত বাতি লাগে না? ন মাতে। বাতিল্লাই মা লাইবো না? মা ইবা অনর ফোয়ার বউ এরি। তো অনর বংশর বাতি যে জ্বলাই দের, ইতারে না দিবেন? ন মাতে, আরো জোরে হঅ না বাজি। বউ ছাড়া, মা ছাড়া বাতি জ্বলিবো না? তো ইবা নিজর বাপর মার ঘর ছাড়ি আইস্যে দে না? ও মাতো না, মরদ ফক্কল, ঠিক না বেঠিক হঅ না? আঁরা মরদ ফক্কলত্তুন ঘর ছাড়ন ফইজ্জে না? ইতারা তো নিজর জন্মস্থান ছাড়ি দি, মা বাফরে ছাড়ি দি, ছোটবেলাত্তু বড় অই দে, বেগ্গিন ছাড়ি দি তো। অনর বংশর বাতি জ্বলাইবাল্লাই ন না? আচ্ছা, ফুটবল খেলা হাইয়েরে গিরে উল্টাই দে হজন আছে আত তুলো সব আছে, গিরে উল্টাই। ও মানে মা, বেগ্গুন তো মেসি তো রোনালদো চলিছে দে না দের। <laughs> আচ্ছা, গিরে উল্টাই না? মাতো না, উল্টাই না? অনর এন্ডে গিরে বোয়া দিবো হন, দাদি না নানি, কি ডাহন? ফু ডাহে, কেউ দাদি ডাহে, কেউ নানি ডাহে। ইবার হাছে যেত্তে গেইয়ুন, ফথমে বিষ লইয়্যে না? ইয়ে ন মাতর দে। লনর উগ্গা সিস্টেম আছে, তাইলে গুলো দে। তারপরে ইতারে যার গিরে লইজ্জে, ইতারে তিন চাইর জনে ধরে। দাদিয়ে ফুয়া না ধরে, সিবি ধর। ইতে মনে মনে ইতে তো জীবনত হনোদিন গিরে ন উল্টে, ইতে হদ্দে সিবি কা ধরের? ইঞ্জেকশন মাইত্তে না সিবি ধরতে, এহন কা সিবি ধরের? ইতে বুঝি ন ফারে। যেত্তে দাদিয়ে সুন্দর গরি আতিয়ান ঠেঙিয়ান এইল্লা গরি ধইজ্জে, ও মারে। এত্তে মনে হদ্দে বাজি মরি গেলে বালা, গিরে ন বইয়ক। অয় না নয় হঅ না? আড্ডি কি ভাঙ্গি না নাকি গিরে লইজ্জে দে? ডাক্তারে হদ্দে মানবর শরীরত যেদিন আড্ডি আছে, এন্ডের ভিতর 70-80 আন আড্ডি একত্তরে ভাঙ্গি গেলে যেদিগিন ব্যথা লাগে, উগ্গা মা সন্তানরে দুনিয়ার আলো দেহাইবাল্লাই তার চাইতে বেশি ব্যথা সহ্য গরে। আঁল্লাই আঁর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে, অনল্লাই অনর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে। অনর নাতিল্লাই অনর ফোয়ার বউয়ে ব্যথা ইন সহ্য গইজ্জে দেরি। ইয়া কি বেত্তুন লইবেন না দিবেন, অনর বিবেকর উদ্দে ছাড়ি দিলাম। তবে আঁর দৃষ্টিতে দঅন দরহার। মনত রাইবেন, ইসলামর বিয়ার মইধ্যে মাইয়ার বাফরত্তুন হরচ নাই। ইসলামত, দেশত ন হইর আঁই। দেশত অইলে তো জাগা বেচি ফেলন ফরের। ইসলামত বিয়ের মাইয়ার পরিবারর হনো হরচ, যা দিবো বেগ্গুন ফোয়ার পরিবারে দিবো। সুবহানাল্লাহ। বৈরাত হদুন? অন না? শেষ পর্যন্ত ফাঁচ জিন জমিন আছিল শেষ। বেশ, ল, হা, আঁরা নিজর ঠেঙত নিজে কুড়াল মাইজ্জি দে। ও আওয়াজ দেহ না, ঠিক না? তো অন্তত আঁরে যারা ভালোবাসে, এইল্লা হয়েকজন আঁর ফল ফল আঁর ভাই অক্কল আছে না? আঁই আঁর ভাই অক্কলর আবদার গরি এক্কান হতা হইত ফাইজ্জুম না? আল্লায় দিলে রাইবার চেষ্টা গরিবেন না? আঁই বেগ্গুনরে ন হইর, যারা আঁরে ভালোবাসে আল্লাহর লাই, আঁর নবীর লাই, ইতারারে আবদার গরি হইয়ুম দে। আল্লায় যদি হনদিন বিয়া গরায়, বউর বাড়িত্তুন যৌতুক তো দূরর হতা, এক্কান চুল, এক্কান কেশ লঅনর দরহার। যাল্লা যা দিবে তুই দিয়ে বুক ফুলাই বিয়া গরিবে দে। ফারিবে না ইনশাআল্লাহ? কেউ যদি হয়, উইতর বাড়িত মিদ্দি তো বউর বাড়িত্তুন এত্তুন দি, তুই ন লবি, অনে হইবেন নাই, ইবাত্তুন লইতাম ন। আঁই মাইয়ার বাফত্তুন লইতাম ন, আঁই মাইয়ার আল্লাহত্তুন লইয়ুম দে। সুবহানাল্লাহ ন হঅর। আঁই মাইয়ার বাফত্তুন, ভাইয়ত্তুন লইতাম ন। আঁই যিবারে বিয়া গইজ্জি, ইবার উগ্গা আল্লাহ আছে না? আঁই ইবাত্তুন লইয়ুম দে। ইবা দিলে তো ফাঁচ ফত দিবো, ইবা দেয়া শুরু গইল্লে রাইত থাইকতা ন, ডঁর গরি হঅ না সুবহানাল্লাহ। গিয়া রমজান এক্কান আইস্যি, কোরবান এক্কান আইস্যি, গিয়া ন দে ফানলার। ন দে ফানলার। অনে হইবেন দে, দি হাই ফেলাই। ও আঁরারে তো ন দস, হদ্দে তাহলে ফুছা গইজ্জো না ফাইবার লাই। এসে ন মাতে বুঝিল না বাজি। ইন ফুছা গরে দেখিলে, আইলে আঁরারও কিছু। মাতো না বাজি, অয় না, হয় না, হয় না। মানে আইস্যি বুলি যদি হয়, এন্ডে তো 1 কেজি তো এক্কানা অইলেও ন ফাইম না, এনে রে। হক দাবি। এন চাইও কিছু কিছু মানুষ অনত্তু টিয়া তো আইবো তো মনে যায় অনত্তু টিয়া ফায়। লয় না, দেখাও না কিছু। এন ভাবে মানে ইতা অনত্তু ফাই ফানলা 10 কোটি টিয়া হতিন দেয়। যারা আঁরে ভালোবাসন, আবদার গরি হইর। হনো প্রকার যৌতুক মাইয়ার বাড়িত্তুন আল্লাহ দিলে এক্কান সুতো যেন ঘরত, কোরবাইন্নে, রমজাইন্নে, ইন টিন আল্লায় ফাইল্লে অনরে দিলে অনে এক্কানা এন্ডে ফোঁছাই দিবো। ধরো, বাজার গইজ্জো, ধরো, বাজার। এন বেগ্গুন অলদি লয়, অনে দিবিল দে দিয়েন। অনে বেগ্গুনত্তুন আলাদা নন। তা আলাদা থাইকতো চাইলে ইন্দি আলাদা অন না। পোশাক দি আলাদা অই, মোবাইল দি আলাদা অই লাভ কি? হয়তো ইতা তো পালসার ইয়ান আছে, ইয়ান লইতাম ন। ওমা, কিয়া ম্যাচিং ম্যাচিং অই যাইবো দে, লইতাম ন। আলাদা অইলে ইন্দি অন, নবীর সুন্নত দি অন। দেইবেন দে আল্লাহ তাআলা অনরে এন্ডো আলাদা গরি দি, অন্ডো আলাদা গরি সম্মান দান গরি দি। সুবহানাল্লাহ হন যাইবো না? বউত জনে মনে মনে হইবো দে, এন্ডে মাহফিল কমিটি আঁরে শিখাই দিয়ে ফানলার, হদ্দে তাল্লা হুজুরে ইন হদ্দে। এন্ডে আবার হদুন গিয়া আছে, আঁরার পিএইচডি ওয়ালা কিছু আছে, আইয়েরে হইবো দে গিয়া, উইতর বাড়ির বউর এন্ডেত্তুন তো ইন দিয়ে, তোঁয়ার ওই বউর ইবেত্তুন কিছু ন দে। মারি দিয়ে না তোলাক্কান। তো ওর ইয়ে এহন মুখ রাহিবেল্লা কিছু এক্কান হন ন ফরিবো? হদ্দে ও দিবো হই তো। অথচ ন হয়। এহন যেত্তে ওরি হই ফেলে দিবো হই তো। বউয়ে যেত্তে উইন্নি, বউয়ে এহন মান সম্মান বাঁচাইবেল্লা বাফরে দিয়ে ফোন, ভাইয়রে দিয়ে, ও ভাই। ইতারা হদ্দে আঁরা নিজেরা হাইবার টিয়া নাই, হদ্দে আঁর সম্মান বাঁচাছো না। তো ইন কি ইজ্জত না বেইজ্জত? এবার আওয়াজ দি হন সে, রিজিকর মালিক হন? হাবাইয়্যে না? হাবাইয়্যে না এতদিন? হাবার না? বিশ্বাস আছে না হাবাইবো না? আঁরারে হাবার না? আঁরার ফুত নাতিরে হাবাইবো না? আঁরার পূর্বপুরুষরে ইবা হাবাইয়্যে না? তো লঙ্কা ফরের। সংকা ফরের। ইন চিন্তার মিদি রোগ ঢুক্কি দে ভাই। যুদি দন ফরে, অনর ফোয়ার বউর বাড়িত ফাটন। কিল্লা হই? বংশত বাতি লাগে না? ন মাতে। বাতিল্লাই মা লাইবো না? মা ইবা অনর ফোয়ার বউ এরি। তো অনর বংশর বাতি যে জ্বলাই দের, ইতারে না দিবেন। ন মাতে, আরো জোরে হঅ না বাজি। বউ ছাড়া, মা ছাড়া বাতি জ্বলিবো না? তো ইবা নিজর বাপর মার ঘর ছাড়ি আইস্যে দে না? ও মাতো না, মরদ ফক্কল, ঠিক না বেঠিক হঅ না? আঁরা মরদ ফক্কলত্তুন ঘর ছাড়ন ফইজ্জে না? ইতারা তো নিজর জন্মস্থান ছাড়ি দি, মা বাফরে ছাড়ি দি, ছোটবেলাত্তু বড় অই দে, বেগ্গিন ছাড়ি দি তো। অনর বংশর বাতি জ্বলাইবাল্লাই ন না? আচ্ছা, ফুটবল খেলা হাইয়েরে গিরে উল্টাই দে হজন আছে আত তুলো সব বাজি, গিরে উল্টাই। ও মানে মা, বেগ্গুন তো মেসি তো রোনালদো চলিছে দে না। <laughs> আচ্ছা, গিরে উল্টাই না? মাতো না, উল্টাই না? অনর এন্ডে গিরে বোয়া দিবো হন, দাদি না নানি, কি রাহন? ফু ডাহে, কেউ দাদি ডাহে, কেউ নানি ডাহে। ইবার হাছে যেত্তে গেইয়ুন, ফথমে বিষ লইয়্যে না? ইয়া ন মাতর দে। লনর উগ্গা সিস্টেম আছে, তাইলে লদে। তারপরে ইতারে যার গিরে লইজ্জে, ইতারে তিন চাইর জনে ধরে। দাদিয়ে ফুয়া না দিরে চিবি ধর। ইতে মনে মনে ইতে তো জীবনত হনোদিন গিরে ন উল্টে, ইতে হদে চিবি কা ধরের। ইঞ্জেকশন মাইত্তে না চিবি ধরতে, এহন কা চিবি ধরের? ইতে বুঝি ন ফারে। যেত্তে দাদিয়ে সুন্দর গরি আতিয়ান ঠেঙিয়ান এইল্লা গরি ধইজ্জে, ও মারে। এত্তে মনে হদ্দে বাজি মরি গেলে বালা, গিরে ন বইয়ুক। অয় না নয় হঅ না? আড্ডি কি ভাঙ্গি না নাকি গিরে লইজ্জে দে? ডাক্তারে হদ্দে মানবর শরীরত যেদিন আড্ডি আছে, এন্ডের ভিতর 70-80 আন আড্ডি একত্তরে ভাঙ্গি গেলে যেদিগিন ব্যথা লাগে, উগ্গা মা সন্তানরে দুনিয়ার আলো দেহাইবাল্লাই তার চাইতে বেশি ব্যথা সহ্য গরে। আঁল্লাই আঁর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে, অনল্লাই অনর মা এদিন ব্যথা সহ্য গইজ্জে, অনর নাতিল্লাই অনর ফোয়ার বউয়ে ব্যথা ইন সহ্য গইজ্জে দেরি। ইয়া কি বেত্তুন লইবেন না দিবেন, অনর বিবেকর উদ্দে ছাড়ি দিলাম। তবে আঁর দৃষ্টিতে দঅন দরহার। মনত রাইবেন, ইসলামর বিয়ার মইধ্যে মাইয়ার বাফত্তুন হরচ নাই। ইসলামত, দেশত ন হইর আঁই। দেশত অইলে তো জাগা বেচি ফেলন ফরের।
ইসলামত বিয়েত মাইয়ার পরিবারর হনো হরচ, যা দিবো বেগ্গুন ফোয়ার পরিবারে দিবো। সোফা হফত। বৈরাত হদুন? অন না? শেষ পর্যন্ত ফাঁচ জিন জমিন আছিল শেষ। ব্যাস, ল, হা। আঁরা নিজর ঠেঙত নিজে কুড়াল মাইজ্জি দে। ও আওয়াজ দেহ না, ঠিক না? তো অন্তত আঁরে যারা ভালোবাসে, এইল্লে হয়েকজন আঁর ফল ফল আঁর ভাই অক্কল আছে না? আঁই আঁর ভাই অক্কলর আবদার গরি এক্কান হতা হইতে জুম না? আল্লায় দিলে রাইবার চেষ্টা গরিবেন না? আঁই বেগ্গুনরে ন হইর, যারা আঁরে ভালোবাসে আল্লাহর লাই, আঁর নবীর লাই, ইতারারে আবদার গরি হইয়ুম দে। আল্লায় যদি হনদিন বিয়া গরায়, বউর বাড়িত্তুন যৌতুক তো দূরর হতা, এক্কান চুল, এক্কান কেশ লঅনর দরহার। যাল্লা যা দিবে দুধ দিয়ে বুক ফুলে বিয়া গরিবে দে। ফারিবে না ইনশাআল্লাহ? কেউ যদি হয়, উইতর বাড়িত মিদ্দি তো বউর বাড়িত্তুন এত্তুন দি, তুই ন লবি, অনে হইবেন দে আঁই ইবাত্তুন লইতাম ন। আঁই মাইয়ার বাফত্তুন লইতাম ন, আঁই মাইয়ার আল্লাহত্তুন লইয়ুম দে। সুবহানাল্লাহ ন হর। আঁই মাইয়ার বাফত্তুন, ভাইয়ত্তুন লইতাম ন। আঁই যিবারে বিয়া গইজ্জি, ইবার উগ্গা আল্লাহ আছে না? আঁই ইবাত্তুন লইয়ুম দে। ইবা দিলে তো ফাঁচ ফত দিবো, ইবা দেয়া শুরু গইল্লে রাইত থাইকতা ন, ডঁর গরি হঅ না সুবহানাল্লাহ। গিয়া রমজান এক্কান আইস্যে, কোরবান এক্কান আইস্যে, গিয়া ন দে ফানলার। ন দে ফানলার। অনে হইবেন দে, দি হাই ফেলাই। ও আঁরারে তো ন দস, হদ্দে তাহলে ফুছা গইজ্জো না ফাইবার লাই। এসে ন মাতে বুঝিল না বাজি। ইন ফুছা গরে দেখিলে, আইলে আঁরারও কিছু। মাতো না বাজি, অয় না, হয় না, হয় না। মানে আইস্যি বুলি যদি হয়, এন্ডে তো 1 কেজি তো এক্কানা অইলেও ন ফাইম না, এনে রে। হক দাবি। এন চাইও কিছু কিছু মানুষ অনত্তু টিয়া তো আইবো তো মনে যায় অনত্তু টিয়া ফায়। লয় না, দেখাও না কিছু। এন ভাবে মানে ইতা অনত্তু ফাই ফানলা 10 কোটি টিয়া হদিন দেয়। যারা আঁরে ভালোবাসন, আবদার গরি হইর। হনো প্রকার যৌতুক মাইয়ার বাড়িত্তুন আল্লাহ দিলে এক্কান সুতো যেন ঘরত, কোরবাইন্নে, রমজাইন্নে, ইন টিন আল্লায় ফাইল্লে অনরে দিলে অনে এক্কানা এন্ডে ফোঁছাই দিবো। ধরো, বাজার গইজ্জো, ধরো, বাজার। এন বেগ্গুন অলদি লয়, অনে দিবিল দে দিয়েন। অনে বেগ্গুনত্তুন আলাদা নন। তা আলাদা থাইকতো চাইলে ইন্দি আলাদা অন না। পোশাক দি আলাদা অই, মোবাইল দি আলাদা অই লাভ কি? হয়তো ইতা তো পালসার ইয়ান আছে, ইয়ান লইতাম ন। ওমা, কিয়া ম্যাচিং ম্যাচিং অই যাইবো দে, লইতাম ন। আলাদা অইলে ইন্দি অন, নবীর সুন্নত দি অন। দেইবেন দে আল্লাহ তাআলা অনরে এন্ডো আলাদা গরি দি, অন্ডো আলাদা গরি সম্মান দান গরি। সুবহানাল্লাহ হন যাইবো না? ইয়া বউত জনে মনে মনে হইবো দে, এন্ডে মাহফিল কমিটি আঁরে শিখাই দিয়ে ফানলার, হদ্দে তাল্লা হুজুরে ইন হদ্দে।